দেখো, মানে তোমরা হয়তো ভাববে যে এটা আবার কি তরকারি, এটা কুমড়ো দিয়ে এবং কুমড়ো ডাঁটা দিয়ে একটা তরকারি, সেটা কাঁঠালে বীজও আছে, দু চারটা দিচ্ছি আমি। তো
দেখো এটা হচ্ছে কাঁঠালের বীজ, আর দেখো কুমড়ো আমার কাটা হয়ে গেছে, একদম পাকা কুমড়ো। আর এরকম কুমড়ো শাকের ডাঁটিগুলো আছে, এটা দিয়ে আমি আজকে একটা রেসিপি বানাবো, প্লিজ তোমরা দেখতে থাকো। দেখো আলুগুলো কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এগুলো একটু ধুয়ে নেবো আলুগুলো, আমি ডাঁটিগুলো কেটে নিয়েছি, ঠিক আছে। কুমড়োর ডাঁটি, এখানে কুমড়োটা আছে, ভালো করে ধুয়ে নেবো আমি। তো আমার কুমড়োগুলো মানে মোটামুটি কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আর কি কি লাগছে প্লিজ তোমরা দেখো। এটা হচ্ছে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখো এখানে কুমড়োর ডাঁটাগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হয়েছে, খোসা ইয়েগুলো, যে খোসাগুলো থাকে সেগুলো আমি পুরো ছাড়িয়ে নিয়েছি। আর তোমরা হয়তো ভাববে যে দিদি আবার এটা কী তরকারি বানাবে কুমড়ো ডাঁটা দিয়ে এবং আলু দিয়ে। তো তোমরা সত্যি মানে অবাক হওয়ারই কথা, কিন্তু এটা যে কী সুন্দর একটা তরকারি হয় সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো প্লিজ তোমরা দেখতে থাকো, কোনোভাবেই স্কিপ করবে না, পুরো ভিডিওটা প্লিজ দেখবে, তাহলেই বুঝতে পারবেন। দেখো আমার পুরোটা ছাল মানে একদম পুরো খোসা এগুলো ছাড়িয়ে নিয়েছি। হ্যাঁ, তো দেখো মোটামুটি আমার ধোয়া হয়ে গেছে। আর এখানে দেখো এটাও দিচ্ছি, এটা হচ্ছে না মানে কাঁঠালের বীজগুলো আমি একটু করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইভাবে তোমরা কেটে নেবে বাড়িতে। আর এগুলো আমি একটুখানি তেলে নেড়ে নেবো, এটারই দিয়ে আমি এই তরকারিটা বানাবো, তোমরা প্লিজ দেখতে থাকো। আর এখানে লাগছে মশলা, চার মগজ একটু দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে লাগছে আদা আছে, এ দেখো আদা, আমার আদা ছাড়ানো হয়ে গেছে, লঙ্কা আছে 4-5টা, আর একটু জিরে, গোটা জিরেটা আমি বেটে নেবো, পেস্ট করে নেবো। তারপর তোমাদের কাছে আমি আবার ফিরে আসছি।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দেখো শুকনো লঙ্কা এবং একটু মেথি পাতা দিচ্ছি, এটা একটু ফোড়ন বলতে পারো। তো এইভাবে তোমরা বাড়িতে কুমড়ো ডাঁটা এবং কুমড়ো দিয়ে এবং কি বলবো না মানে কাঁঠালের বীজ দিয়ে, হ্যাঁ একটু চার মগজ দিয়ে তোমরা আদা জিরে বাটা দিয়ে একটু মশলা দিয়ে তোমরা খুব সিম্পল রান্না, খুব ইজি রান্না এটা। তো তোমরা এটা বাড়িতে বানাতে পারবে এবং এটার মানে ভাত এবং রুটি পরোটা যা মানে যেটা দিয়েই তোমরা খাবে সত্যি এটাতে মানে খাওয়া যাবে এবং তরকারিটা খুবই সুস্বাদু এবং হেলদি। তো প্লিজ তোমরা দেখতে থাকো। এখন আমি এটা নুন হলুদ দেখো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি, তারপর মশলাটা দেব আর চার মগজটাও দেওয়া হবে। তো প্লিজ তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে আশা রাখি তোমাদের কাছে। আর আমি কিন্তু বাটা মশলা দিই, তোমরা খুব ভালো করেই জানো। তো একটু আদা জিরে বাটা আছে, একটু লঙ্কা বাটা আমি একসাথে বেটে দিয়ে দিয়েছি, এটা আর আলাদা করে দেখালাম না। আর তার আগে তোমাদেরকে দেখিয়েছিলাম মশলা কী দিচ্ছে। আর একটু ধনে গুঁড়ো দিলাম, এর সাথে একটু জিরে গুঁড়ো দিলাম। আর তোমরা এইভাবে রান্না করো, এটা কিন্তু পেঁয়াজ রসুন কোনোভাবেই দিচ্ছি না। মিষ্টিটা তোমাদের ইচ্ছা মতো দিতেও পারো, নাও দিতে পারো। আর পুরো রান্নাটা দেখো, এটা সত্যিই মানে সব কিছু দিয়েই খাওয়া যায়। অনেকে মুড়ি দিয়ে কুমড়ো ভালোবাসে, অনেকে রুটি দিয়ে ভালোবাসে, অনেকে পরোটা দিয়ে ভালোবাসে, ভাত দিয়েও খাওয়া যাবে এটা। তো প্লিজ তোমরা দেখতে থাকো। এখন আমি দেখো চার মগজটা দিয়ে দিলাম, এবার আর একবার আমি কষিয়ে নেবো, তারপর আমি জল দিয়ে সিদ্ধ করতে দেবো তরকারিটা।
আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো, সিদ্ধ করার টাইমটুকু দেবো। মোটামুটি 5-10 5-6 মিনিটের মধ্যেই এটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু কুমড়োটা অনেকটা মানে কষানো হয়েছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে কষতে কষতে।
তরকারিটা রেডি হয়ে গেছে। একটু গাওয়া ঘি দেবো।